কবিতাঘর চ্যানেলে সমাজের নানা প্রান্তের মানুষের সম্পর্ক নিয়ে আলোচনা হবে না তা হতে পারে না। আজকে আমাদের টপিক হচ্ছে আমাদের সমাজে যে নিম্নবিত্ত, মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত আছে, সেই সমস্ত মানুষের যখন দুটো ছেলে মেয়ে বিয়ে হয় এবং সেই বিয়ের পর সংসারে বিভিন্ন কাজ করা নিয়ে যে খুঁটিনাটি ঝগড়াঝাটি হতে থাকে, সেটা নিয়েই আমাদের আজকে আলোচনার বিষয়। একটা নিম্নবিত্ত পরিবারের মেয়ে যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়ি যায়, তার কাছে কিন্তু সংসারটা মানিয়ে গুছিয়ে নেওয়ার জন্য খুব একটা সারভাইভ করতে হয় না। কারণ কি? কারণ একটু বুঝিয়ে বলি। একটা খুবই হতদরিদ্র ঘরের মেয়ে, সে যখন বড় হতে থাকে তখন সে স্পষ্টভাবে লক্ষ্য করতে থাকে তার বাবা কি পরিমাণ সামান্য রোজগারের জন্য পরিশ্রমটা করতে থাকে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কঠোর পরিশ্রম করে সামান্য সংসার চালানোর জন্য কিছু টাকা হয়তো রোজগার করে নিয়ে আসে, আর সেই টাকা দিয়ে তাদের সংসারের সমস্ত কাজ সম্পূর্ণ হয়। সেই মেয়েটা যখন টিনেজের মধ্য দিয়ে যায় তখন সে খুব ভালোভাবেই লক্ষ্য করতে থাকে যে তার মা, তার বাবা যেমন কঠোর পরিশ্রম করে রোজগার করে নিয়ে আসছে, ঠিক তেমনি তার মা সংসারটাকে সামলানোর জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচণ্ড এফর্ট দিচ্ছে। বাবা যেমন রোজগার করে আনার জন্য এফর্টটা দিচ্ছে, মা তেমনি সংসারের থালা বাসন মাজা থেকে শুরু করে রান্না বান্না থেকে শুরু করে সমস্ত কাজ এক হাতে সামলাচ্ছে। অর্থাৎ এই মেয়েটা যখন বিবাহ উপযুক্ত হয়েছে, সে মানসিকভাবে কিন্তু তৈরি হয়ে নিয়েছে যে তাকেও তার মায়ের মতো স্ট্রাগল করতে হবে তার লেভেলের কোনো পরিবারের সঙ্গে যখন তার বিয়ে হবে। অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রেই কিন্তু আমি এটা বলছি। যখন বিয়ের পর এই দরিদ্র ঘরের অর্থাৎ নিম্নবিত্ত ঘরের মেয়েটা শ্বশুরবাড়িতে যায়, কাজ নিয়ে তার মধ্যে কোনো ঝগড়াঝাটি হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, কারণ সে এই রকম পরিবেশ থেকেই এসেছে যে তার মা যেমন একা হাতে সংসারের সমস্ত কাজ করতেও, তাকেও করতে হবে, তাকেও করতে হয়। কারণ তারা এমন একটা বৃত্তে বিলং করে, তাদের ক্ষেত্রে কাজের লোক রাখা একটা বিলাসিতা মাত্র। ঠিক উল্টো দিকে যদি আমরা দেখি, তাহলে উচ্চবিত্ত ফ্যামিলিতে টাকাটা কোনো ফ্যাক্টর নয়। সেখানেও একটা মেয়ে যখন বড় হয়ে উঠছে, দামি দামি পোশাক, দামি দামি গাড়ি, স্কুল, লাক্সারিয়াস চলাফেরা, এসবের মধ্য দিয়ে সে যখন বড় হয়, ঘুম থেকে উঠে সে চাকরকে দেখে, ঠিক আছে, রান্নার লোক দেখে, তার বাড়িতে তার মা থালা বাসন মাজে না, রান্নার কাজ তেমন করে না, কারণ সে তার পরিবেশটাকে সেভাবে দেখছে। ঠিক তেমনি তারও যখন বিবাহযোগ্য উপযুক্ত বয়স হবে, সেও যখন অ্যারেঞ্জ ম্যারেঞ্জের মধ্য দিয়ে যাবে, ন্যাচারালি অতটা অ্যারেঞ্জ ম্যারেজ হয়তো উচ্চবিত্তদের মধ্যে হয় না, কিন্তু সবাই তো আর লাভ ম্যারেজে যেতে পারে না। ম্যাক্সিমাম অ্যারেঞ্জ ম্যারেঞ্জের ক্ষেত্রেই উচ্চবিত্তদের কাছে বিয়ের পর কাজটা ফ্যাক্টর নয়, কারণ সে সেই লেভেলে যখন বিয়ে করে যাবে তখন তার শ্বশুর বাড়িতেও সেম পরিমাণ কাজের পরিবেশ থাকবে, কাজের লোক থাকবে, রান্নার লোক থাকবে, সমস্ত কাজ গুছিয়ে দেবে। কিন্তু সমস্যাটা হয় এই মধ্যবিত্ত অংশে। মধ্যবিত্ত এমন একটা বৃত্ত, এটা হচ্ছে একটা দোদুল্যমান পেন্ডুলামের মতো, সবসময় দুলতেই থাকে। অর্থাৎ এখানে কোনো স্থায়ী একটা স্থিতিশীলতা নেই। সেখানে অনেক গরিব মানুষ স্ট্রাগল করে মধ্যবিত্ত পর্যায়ে পৌঁছায়, আবার উচ্চবিত্তরা তাদের ধন সম্পদ লস করেও মধ্যবিত্ততে পৌঁছায়। অর্থাৎ মানসিকতার বিভিন্নতা দেখা যায় এই মধ্যবিত্ত পর্যায়ে। আর এখানেই দুটো পরিবারে যখন বিয়ে হয়, একটা মেয়ে আর একজনের বাড়িতে গিয়ে কাজ করা নিয়ে হাজার রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। মানসিকতার বিভিন্নতা এই পর্যায়ে স্পষ্ট লক্ষ্য করা যায়। এইখানে এই কারণেই সমস্যাটা জটিল আকার নেয়।